আমরা হোটেল সানশাইন থেকে আমরা টোটো নিয়ে নিয়েছি। টোটোতে প্রায় আমরা তিনজন, তিনজন, ছজন আর কেউ সাতজন, সাতজনের টোটো। এখানে টোটোর সামনে তিনটে সিট আছে, পেছনে আবার তিনটে সিট। টোটোয় করে আমরা চললাম মায়াপুরে। নন্টো এদিকে তাকিয়ে নাও, কেমন লাগছে তোমার? ভালো? তোমরা হাই করে দাও। এখানে প্রচুর হোটেল, গঙ্গা যমুনা যাত্রী নিবাস, এখানে একটা মঠ আছে, গৌড়ীয় মঠ। এই হচ্ছে মায়াপুরের সকাল, এখন সকাল 9:30 বাজে। একটা হচ্ছে Shrikrishna Chaitanya guest house, Raikishori guest house, welcome guest house. প্রচুর টোটো। হ্যাঁ হ্যাঁ, তুমি রাতে করেছিলে, আমি দিনের বেলা করছি।
এবার ঢুকবো তো?
এটা নয়,
ঢুকবো তো?
এগুলো তো এগুলো কি মিউজিয়াম আছে নাকি? মনে হয় মিউজিয়াম আছে হয়তো। এই যে বাজার, যোগমায়া যাত্রী নিবাস, মোবাইল নাম্বার দেওয়া আছে। যেখানে যেরকম এখানে একটা হোটেল মায়াপুর। এখানে আমরা মায়াপুর মন্দিরের দিকে যাচ্ছি। এখানে কাছাকাছি এখানে বস্ত্রালয়, এখানে একটা রাধা হোটেল। এই হচ্ছে চন্দ্রোদয় মন্দির। আমরা জাস্ট পেরিয়ে গেলাম। আমরা কত নম্বর গেটে নামছি? 3 নম্বর। এ কি ভাগীরথী রিভার কিং লেখা ছিল। তো আমরা পৌঁছে গেছি মায়াপুরের গেটে। তো এই যে চন্দ্রোদয় মন্দির, দিনের বেলা তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, ফগ আছে। তো চল ভেতরে, হ্যাঁ ভেতরে ঢুকে ওদেরকে হাঁটাবো। আমরা এই 3 নম্বর গেটের ওখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমরা 3 নম্বর গেট দিয়ে ঢুকছি আপাতত এখন সকালে কিছু খাবারের উদ্দেশ্যে।